Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হয়ে গেছে। তো আরও একটি অ্যাসাইনমেন্টের আনসারপত্র নিয়ে আমরা এই মুহূর্তে ভিডিওতে চলে আসলাম। তো তোমাদেরকে কিন্তু আমরা এখানে পেজ নাম্বার সহ উল্লেখ করে দিচ্ছি যে কোন কোশ্চেনের কোন অ্যান্সারটা সব থেকে সঠিক। এবং তোমরা দেখো এখানে কিন্তু আমরা যে পেপারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পিজিএইচআই অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট হিস্ট্রি সাবজেক্টের। তো প্রথমে যে কোশ্চেনটা দেখো তোমাদের এসেছে, প্রথমে যে কোশ্চেনটা এসেছে সেটা হচ্ছে পাট্টা কি। তো এখানে দেখো লেখা আছে নির্দিষ্ট জমির উপর কৃষকদের স্বত্বাধিকার পত্র। এখানে হচ্ছে তোমাদের যে স্টাডি ম্যাটেরিয়ালস আছে তার পেজ নাম্বার ষাট এখানে তোমরা পেয়ে যাবে। এরপর নেক্সট কোশ্চেনে আমরা যাবো স্ক্রল করে। নেক্সট কোশ্চেন হচ্ছে দেখো এখানে লেখা আছে যে তারিখি রশিদি কার লেখা? তারিখি রশিদি লেখা হচ্ছে মির্জা মোহাম্মদ হায়দার দৌলত, পেজ নাম্বার হচ্ছে দশ। এরপরের প্রশ্ন হচ্ছে কত সালে আকবর জাত ও সাওয়ার প্রবর্তন করেন? তো এর উত্তর হয়ে যাবে দেখো এখানে লেখা আছে পেজ নাম্বার ছাপ্পান্ন, পনেরোশো পঁচানব্বই থেকে ছিয়ানব্বই। এরপরের প্রশ্ন দেখো লেখা আছে পেশোয়া বাজিরাও কত সালে মারা গিয়েছিলেন? এর উত্তর হয়ে যাবে হচ্ছে সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। এটা তোমাদের পাবে তোমাদের বইয়ের একশো পনেরো নম্বর পেজে। এরপরে নেক্সট কোশ্চেন আমরা দেখব, সেটা দেখো লেখা আছে যে কোন মুঘল প্রদেশ রেশন উৎপাদনের জন্য বিখ্যাত ছিল? এর উত্তর হয়ে যাবে হচ্ছে বাংলা, পেজ নাম্বার তিরানব্বই। এরপরে ছয় নম্বর প্রশ্ন তোমরা লক্ষ্য করো লেখা আছে হুমায়ুন স্মৃতিসৌধের স্থপতি কে ছিলেন? এর উত্তর হয়ে যাবে হচ্ছে সি, পেজ নাম্বার ছিয়ানব্বই লেখা আছে দেখো মিরাক মির্জা গিয়াস। এরপরে দেখো সাত নম্বর প্রশ্ন সেটা হচ্ছে লেখা আছে বাবরনামা কোন ভাষায় রচিত? এর উত্তর হয়ে যাবে তুর্কি, পেজ নাম্বার বাইশ। এরপরে আমরা নেক্সট কোশ্চেনে যাব, কোশ্চেন নাম্বার এইট। এখানে বলা হচ্ছে কত সালে ঔরঙ্গজেব বিজাপুর দখল করেন? এর উত্তর হয়ে যাবে হচ্ছে বি, অপশান বি ষোলোশো ছিয়াশি সালে, পেজ নাম্বার পঁচাত্তর। এরপরে আমরা নয় নম্বর প্রশ্নে যাব, যেখানে দেখো লেখা আছে জাহাঙ্গীরের রাজত্বকালে কোন ইংরেজ কূটনীতিবিদ সুরাটে ইংরেজ বণিকদের বাণিজ্যিক অধিকার অর্জন করতে সক্ষম হয়েছিলেন? এর উত্তর হবে হচ্ছে Sir Thomas Roe, page number হচ্ছে ফর্টি সেভেন। এরপর আমরা নেক্সট কোশ্চেনে যাব, দেখো লেখা আছে যে কোন মারাঠা নেতা ঔরঙ্গজেবের বিদ্রোহী পুত্র আকবরকে তার দরবারে আশ্রয় দিয়েছিলেন? এর উত্তর হবে হচ্ছে option C Sambhaji, page number চুয়াত্তর। এরপরে নেক্সট কোশ্চেনে আমরা যাব, কোশ্চেন হচ্ছে বাবর কত সালে কাবুল দখল করেন? এর উত্তর হয়ে যাবে হচ্ছে পনেরোশো চার খ্রিস্টাব্দে। এটা হচ্ছে পেজ নাম্বার সতেরোতে তোমরা পেয়ে যাবে। এরপরে প্রশ্ন আমরা যাব বারো নম্বরের প্রশ্ন, যেখানে দেখো লেখা আছে কত সালে ঔরঙ্গজেব জিজিয়া পুনর্প্রবর্তন করেন? এর উত্তর হবে হচ্ছে ষোলোশো উনআশি সালে, পেজ নাম্বার বাহাত্তর। এরপরে নেক্সট কোশ্চেন আমরা যাব, সেটা হচ্ছে তেরো নম্বর কোশ্চেন, যেখানে লেখা আছে দেখো কত সালে মুঘল শক্তি মালব দখল করেছিল? উত্তর হয়ে যাবে পনেরোশো একষট্টি সালে, এটা তোমরা পাবে পেজ নাম্বার পঁয়ত্রিশে। এরপরে নেক্সট কোশ্চেনে আমরা যাব, সেটা হচ্ছে দেখো তোমাদের এখানে লেখা আছে চোদ্দো নম্বর কোশ্চেন, ক্ষুদকস্থ কৃষক কারা? এর উত্তর আছে দেখো সেই কৃষক যার নিজস্ব জমি আছে, পেজ নাম্বার চুরাশি। এরপরে আমরা যাব পনেরো নম্বর কোশ্চেনে, যেখানে কিন্তু লেখা আছে দেখো স্টোরি do মোগর কি? এর উত্তর দেখো লেখা আছে অপশান ডি নিকোলো মানুচ্চির বিখ্যাত সাহিত্যিক রচনা, পেজ নাম্বার চোদ্দো। এরপরে আমরা নেক্সট কোশ্চেনে যাব, দেখো লেখা আছে শাহবুলন্দ ইকবাল উপাধি কে কাকে দেওয়া হয়েছিল? এর উত্তর হয়ে যাবে দেখো দারা শিকো, পেজ নাম্বার আটষট্টি। এরপরে আমরা সতেরো নম্বর কোশ্চেনে যাব, দেখো লেখা আছে পাই বাকি কি? পাই বাকি কি এখানে দেখো অপশান সি হয়ে যাবে জায়গিরদারদের মধ্যে বিলি করার উপযুক্ত জমি, এটা হচ্ছে পেজ নাম্বার উনআশিতে তোমরা পেয়ে যাবে। এরপরে নেক্সট কোশ্চেন হচ্ছে আঠারো, লেখা আছে দেখো হাবিব উসিয়ার কার রচিত? এই অপশান উত্তর হয়ে যাবে হচ্ছে খন্দ আমির, পেজ নাম্বার হচ্ছে দশ। এরপরে হচ্ছে কোশ্চেন নাম্বার উনিশ, যেখানে কিন্তু দেখো যে প্রশ্নটা এসেছে উইলিয়াম হকিংস কত সালে ভারতে এসেছিলেন? এর উত্তর হয়ে যাবে দেখো এখানে অপশান ডি ষোলোশো আট সালে, পেজ নাম্বার তোমরা চোদ্দো এবং পেজ নাম্বার ছেচল্লিশে পেয়ে যাবে। এরপরে নেক্সট কোশ্চেন কুড়ি, যেখানে দেখো বলা হয়েছে বাবরনামা কোন ভাষায় রচিত? এটা কিন্তু হবে তুর্কি ভাষায় রচিত, পেজ নাম্বার বাইশ। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং এখানে কিন্তু আমরা প্রত্যেকটা কোশ্চেনের আনসার একেবারে পেজ নাম্বার সহ তোমাদের যে স্টাডি ম্যাটেরিয়ালস আছে তার পেজ নাম্বার সহ উল্লেখ করে দিয়েছি এবং প্রত্যেকটা আনসার কিন্তু অথেন্টিক আছে। প্রত্যেকেই তোমরা এই ভিডিওটা পজ করে করে দেখে নেবে এবং খাতায় লিখে নেবে, তাহলে তোমাদের পরীক্ষা দিতে সুবিধা হবে। এবং প্রত্যেককেই বলবো যারা নতুন আছো এই ধরনের আপডেটগুলো পেতে চাও, তোমাদের অ্যাসাইনমেন্টের আনসারগুলো পেতে চাও একেবারেই ফ্রি, তোমরা অবশ্যই modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং আরেকটা বিষয় তোমরা আরও বেশি বেশি করে শেয়ার করে দেবে। এবং এর পাশাপাশি তোমাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখবো, তোমরা যারা সমস্ত পেপারের আনসারপত্রগুলো একেবারে অথেন্টিক আনসারপত্রগুলো একেবারে পেতে চাও অবশ্যই মডার্ন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নেবে। এখানে কিন্তু স্বল্প মূল্যে তোমরা অ্যাসাইনমেন্ট পরীক্ষার আনসারগুলো পেয়ে যাবে। এর পাশাপাশি যারা কর্মসূত্রে ব্যস্ত পরীক্ষা সাবমিট করিয়ে নিতে চায় অবশ্যই মডার্ন স্টাডি সেন্টারের অভিজ্ঞ শিক্ষক শিক্ষাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিট করিয়ে দেওয়া হচ্ছে, অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, যাতে পরবর্তী ইনফরমেশনগুলো সবার আগে পেয়ে যাও।